আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খুবই সিম্পল একটি রেসিপি দেখার জন্য, আর সেটা হচ্ছে mango laccha. আপনারা সবাই নিশ্চয়ই জানেন লাচ্ছিটা শুধু খেতেই মজার না, সাথে এটা একটা হেলদি ড্রিঙ্কসও। আর বিশেষ করে গরমের সময় তো এটা বেশ এনার্জেটিক একটা ড্রিঙ্ক। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে এবং কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমেই এই mango laccha তৈরি করার জন্য আমি একটি ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পাকা আম। আম ছিলে নিয়ে আমগুলোকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি 1 কাপ দিয়ে দিচ্ছি টক দই। আপনারা চাইলে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। আর আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা আমি ব্যবহার করছি টেস্ট কিছুটা বাড়ানোর জন্য, তবে আপনারা চাইলে এটা বাদও দিয়ে দিতে পারেন। এরপর আমি 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। তবে আপনারা কেউ যদি মিষ্টি দই ব্যবহার করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন বা না দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ ঠান্ডা লিকুইড দুধ। আমি আমার লাচ্ছিটা একটু ঘন পছন্দ করি, তাই আমি 1/4 কাপ দুধ দিয়েছি, তবে আপনারা চাইলে হাফ কাপ পর্যন্ত দুধ দিতে পারেন। এবার সবশেষে অ্যাড করছি কয়েক টুকরো বরফ। এখন ব্লেন্ডারে জাগটা আটকিয়ে এই সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি লাচ্ছি গ্লাসে ঢেলে নিচ্ছি। আমি আজকে এখানে যতটুকু লাচ্ছি বানিয়েছি তা দিয়ে দুটো লাচ্ছি সার্ভ করা যাবে। তবে আপনারা যদি আরও বেশি করে বানাতে চান সেক্ষেত্রে শুধু সবগুলো উপকরণ মাপ অনুযায়ী বাড়িয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে মজার রিফ্রেশিং একটা drinks mango laccha. তো আজকের এই সহজ রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।